নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা, আমার উম্মতের একদল মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নাম রাখবে অন্য নামে, হারাম জিনিস পান করবে, নাম দিবে অন্য, বিয়ার, কি আর অন্য নাম দিবে, নাম দিয়ে হারাম জিনিস তারা পান করবে।
বিয়ার
এরপরে দেখেন এবার মিলান হাদিস আর বর্তমান, ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, একদিক দিয়ে মদ পান করা চলতে থাকবে, অন্য দিক দিয়ে গান বাজতে থাকবে আর নর্তকীরা নাচানাচি করবে। বলেন এটা কি হবে না হইতেছে?
হইতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের একদল মদ পান করবে, চারদিকে নর্তকীরা নাচবে, গান বাদ্য চলতে থাকবে আর তারা মদ পান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে এই মানুষগুলা, আল্লাহ রসুল বললেন, এমন একটা সময় মানুষগুলা মদকে হালাল মনে করবে, জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, অন্য নাম দিয়ে তারা মদ পান করবে, ইয়াবা, গাজা, বাবা, আরো কত নাম দিবে, মানুষ নেশা করবে। সমস্ত নেশাজাত দ্রব্য হারাম না হালাল?
হারাম।
আল্লাহ আমাদেরকে এই হারাম থেকে এবং গজব থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমিন।